গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল 8:30। তো দেখো আমি ঘুম থেকে উঠে গেছি আর হানি বেটাকে ছেড়ে দিয়েছি আমি খাটে। আর হানি বেটা দেখো খাটে উঠবে বলে কেমন করছে, আমার দিকে তাকিয়ে আছে, বলছে মাম্মি খাটে তোলো। তো যাই হোক, এখনও হিসু পটি করবে, সেই জন্য ওকে খাটে এখন নেব না। তো চলো আমি ওই ঘরে যাই, ব্রাশ করে চা বসাই, দেখতে থাকো। তো বন্ধুরা, আমার ব্রাশ করা হয়ে গেছে, চা করাও হয়ে গেছে, পিন্টুদাকে ফোন করে দিয়েছি। তো এখন বাজে 9টা। তো পিন্টুদা এক্ষুনি চলে আসবে, মানে চলে এসেছে, হাত পা ধুচ্ছে, চা খাবে। তো দেখো এই যে টেবিলে চা নিয়ে নিয়েছি আর 4টে নোনতা বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, চলে এসেছি ঘরে। তো পিন্টুদা এখন খবর দেখছে আর আমিও খবর দেখছি আর চা খাচ্ছি। আর দেখো হানি বেটাকে বিস্কুট খাইয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, এখন বাজে 10:45। তো পিন্টুদা চলে এসছে। দেখো আজকে ছাতু চিড়ে মুড়ি সব পিন্টুদাকে দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি। তো পিন্টুদা এখন মাখছে, আমরা সবাই মিলে খাবো। আর এখানে চলে এসেছি রান্নাঘরে। তো আমার মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই জন্য একটু তেজপাতা আর একটু আদা আর একটু লবঙ্গ দিয়ে চা করে দিচ্ছি ওকে। তো ওকে চাটা দিয়ে নিই, তারপর আমি রান্নাঘরে আসবো। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। তো খাওয়া হয়ে গেছে মানে আমাকে পিন্টুদা খাইয়ে দিয়েছে 4 গাল, আর মেয়েকেও খাইয়ে দিয়েছে 4-5 গাল এরকম আর কি। তো নিয়ে ঠিয়ে আর খাইনি। সকালে মেয়েও কিছু খেতে চায় না, আমিও কিছু খেতে চাই না, পিন্টুদা ক্যাঁ ক্যাঁ করে বলে তো দুজনের মুখে একটু দিয়ে দেয়, সেটাই খেয়ে নিই। তো চলো বন্ধুরা দেখো পিন্টুদা বাজার ধরে নিয়ে চলে এসছে। বাপরে বাপ, বর্ষাকাল পড়েছে, যত মাছ পেয়েছে সব কুড়িয়ে কাচিয়ে নিয়ে চলে এসছে। তো দেখো এই যে চিংড়ি মাছ, তো চলো মাছগুলো ঢেলে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো পোটলা পোটলা নিয়ে চলে এসছে, চুনো পুঁটি যা পেয়েছে আর কি। তো দেখো এই যে চিংড়ি মাছ ঢেলে নিয়েছি। তো চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ আর আমার ঘর ছাড়ে না গো, সমানে কচুর শাক দিয়ে এই দিয়ে সেই দিয়ে খেয়েই যাচ্ছে। তো দেখো আর এখানে এনেছে পুঁটি মাছ, তো অনেকটা পুঁটি মাছ এনেছে, এখানে প্লেটে আমি চাপিয়ে ঢেলেছি তাই। আর এখানে দেখো এনেছে ভোলা মাছ, আর এই যে এইটা এনেছে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা কালকে এনেছিল, ইলিশ মাছ আর মাংসটা কালকে এনেছিল। তো এটা ফ্রিজে ছিল, আমি ফ্রিজ থেকে বের করলাম। তো এখন রান্না করবো। আমি ইলিশ মাছটা নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর মাংসটা আমি বের করলাম কেন কি মাংসটা আমি কিছুটা নিয়ে নেব। নিয়ে মেয়ে বলেছে আজকে সন্ধেবেলা টিফিন করবে, চিকেন বাটার ফ্রাই খাবে। তো সেই জন্য এই বেলা ম্যারিনেট করে রাখবো মাংসটা, মানে সলিড মাংসটা কেটে একদম পুরো যা যা মাখার মেখে টেখে একদম ম্যারিনেট করে রাখবো। তো দেখো এই যে পিন্টুদার খাওয়া হয়ে গেছে। তো খেয়ে টেয়ে পিন্টুদা এখন ডিম গুছিয়ে রাখছে ফ্রিজে। তো চলো পিন্টুদা ডিম রাখুক আর আমি রান্নাঘরে যাই, রান্নাটা বসিয়ে দিই, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো মাছ টাছগুলো ধুয়ে খানিকটা তুলে দিয়েছি, আর যেগুলো রান্না করব তো সেগুলো বাইরে রেখেছি। আর দেখো এই যে তেল পটল করছি, তো অনেকদিন পর করছি তেল পটলটা। তো চলো পটলটা ভেজে জিরে বাটা আর রসুন বাটা দিয়ে করছি, এটা খেতে না খুব ভালো লাগে। তো যাই হোক, আমার হয়ে গেছে। দেখো এই যে তেল তেল একদম তেল ছাড়া তেল ছাড়া কষা কষা করেছি। তো ঝোল টোল করবো না, ভালো লাগে না ঝোল টোল, এমনিই এখন পটল খেতে ইচ্ছা করে না, তার মধ্যে ঝোল রাখলে তো আরোই খেতে ইচ্ছা করবে না। তো যাই হোক, তো চলো বন্ধুরা, মেয়ে ইলিশ মাছ খাবে না, তো মেয়ের জন্য একটা ভোলা মাছ নিয়ে নিয়েছি। এই যে বেগুন দিয়ে সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে করেছি, আর একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। তো এই আর কি। তো দেখো এটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। তো চলো, আর আমাদের জন্য ইলিশ মাছ করব কচু দিয়ে। তো আগের দিনে কচু শাক করেছিলাম, তা কচু শাকের গোড়াগুলো রেখে দিয়েছিলাম, মানে কচুটা রেখে দিয়েছিলাম। তো দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছে। আর এই যে দেখো কচু কেটে নিয়ে একটু জল দিয়ে, গরম জলে একটু ভাপ দিয়ে নিয়েছি। তো চলো মাছগুলো ভেজে নিই। তো দেখো এই যে মাছগুলো ভাজছি। তো ছোট ইলিশ মাছ এনেছে, তো ইলিশ মাছটা ছোট হলে কী হবে কিন্তু খেতে খুব টেস্ট। আগের দিনও খেয়েছি তো আমরা, সত্যিই খুব ভালো ছিল মাছটা। তো যাই হোক চলো, এই যে দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে। তো চলো এবার আলু ভাজছি। আলু ভাজার পরে কচুটা দিয়ে দেবো, দিয়ে তারপরে এই যে দেখো দিয়ে দিয়েছি, মশলাও দিয়ে একদম কষিয়ে জল দিয়ে দিয়েছি। তো দেখো তো আমার মাছের ঝোল দিয়ে কচু দিয়ে হয়ে যাচ্ছে। তো নামানোর আগে একটু ভাজা জিরে দিয়ে দেবো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো এই আর কি। তো চলো বন্ধুরা, হয়ে গেছে আমার কচু আলু সবই সিদ্ধ হয়ে গেছে। তো দেখো বন্ধ করে দিয়েছি। আর এই যে পাতলা পাতলা করে করেছি। তো দেখো এই যে তো খুব ভালো লাগছে দেখতে, আর খেতেও খুব ভালো হয়েছিল। তো এই কচু দিয়ে না বেশ ইলিশ মাছটা না ভালোই লাগে খেতে। তো যাই হোক, এবার একদিন খাবো কুমড়ো দিয়ে, আরেকদিন খাবো গাঁটি কচু দিয়ে, কেননা বেগুন দিয়ে একদিন খাওয়া হয়ে গেছে। তো এই আর কি, মানে ঘুরে ফিরে নানা রকমভাবে খেতে ভালোই লাগে। মানে ইলিশ মাছ যে কদিন পাওয়া যাবে আর কি, মোটামুটি সব রকমভাবেই চলবে। আর সর্ষে পোস্ত বাটা দিয়ে তো একদিন খেয়েছি। তো চলো বন্ধুরা একটু ডাল করব, কেননা মেয়ে বলছে একটু ডাল করো, তো সেই জন্য। তো দেখো এই যে প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো একটু পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো এই যে ডালটা দিয়ে দিলাম। এই হচ্ছে আজকে আমাদের রান্না। তো আজকে আর এখন বিশেষ কিছু আর করব না, রাতে তো টুকিটাকি এটা ওটা লাগেই করতে, সেই জন্য এই বেলাটা ওইরমভাবে চালিয়ে নিই। আর যত মাছ টাছ ছিল সমস্ত কিছু মাছ আমি একদম ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর পুঁটি মাছটা আমি কাটিনি আজকে, ওটা আবার কালকে আমি বের করে পুঁটি মাছটা কেটে নেব। তো চলো আমার রান্না হয়ে গেছে, এবার গ্যাস ট্যাসগুলো মুছে নিই, তো পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান টান কমপ্লিট, স্নান হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি বসে বসে ফোন ঘাটছিলাম, স্নান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে চা করে খেলাম, খেয়ে বসে বসে ফোন ঘাটলাম। তো এখন বাজে 2:05। তো পিন্টুদা বাড়ি ঢুকে গেছে, তো বলছে খেতে দাও, খিদে পেয়েছে। তো এখন আমি উঠে যাচ্ছি ভাত দিতে। তো চলো বন্ধুরা পরে আবার দেখা হবে।
তো বন্ধুরা আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, তো ভাত টাত খেয়ে দেখো হানিবেটা কি দুষ্টু দুষ্টু করছে, রোশনি আর হানিবেটা। তো যাই হোক, আমার ভাত খাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে বাসন মাজা হয়ে গেছে। তো এখন বাজে 3:10। তো এখন আমরা যাব খাটে, তো এখন একটু ঘুমাবো, তারপরে আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার চা খাওয়া হয়ে গেছে, মানে আমাদের, আমার একা না, আমার আর পিন্টুদার চা খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে মেয়ে একটুখানি চিকেন বাটারফ্লাই খাবে, তো কদিন ধরে বায়না করছে, তো দুপুরবেলা তুমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো চলো এখন সেটা করে নিই। তো ওকে করে তারপরে যাব হচ্ছে একটু মানে বেরোবো, একটু দরকার আছে, তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই দেখো, এই যে রেডি করে নিয়েছি, তো গোলাটা আর কি, যে চিকেন বাটারফ্লাইটা করব সেইটা। তো দেখো এই যে অ্যারারুট দিয়ে, তো গোলমরিচের গুঁড়ো টুড়ো আর যা যা লাগে সব দিয়ে দিয়েছি। আর এই যে বাটার দিয়ে চিকেনটা মাখিয়ে রেখেছি, আর যা যা লাগে সব দিয়ে দিয়েছি। তো সেটা আমি দুপুরবেলায় করে রেখেছিলাম। তো চলো এখন ঝপাঝপ ভেজে নিই, তো ভেজে টেজে তারপরে একটু বেরোবো। তো সকাল সকালই করে নিচ্ছি সব কিছু। তো দেখো, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে সন্ধে 7:30, সন্ধে বলবো না রাত বলবো, তো যাই হোক এখন বাজে 7:30। তো মেয়ের তো ওইটা করলাম, মেয়ের খাবার করলাম, করে মেয়েকে দিয়ে দিলাম। আর হচ্ছে আমি আর পিন্টুদা চা খেলাম, খেয়ে এই যে রেডি হয়েছি। তো এখন একটু বেরোচ্ছি। তো বেরোচ্ছি মানে আমাদের বাড়ির সামনে, মানে বাড়ির সামনে মানে আমাদের রোডটার মুখেই যাব, একটু কাজ আছে। তো এই যে নিয়ে নিয়েছি, একটু IT ফাইলের অফিসে যাব আমার। আর এই যে ব্যাগ নিয়েছি আর ফাইল টাইলগুলো সব নিয়ে নিয়েছি। তো এখন বেরোবো। আর আমি এই কুর্তিটা পরেছি আর এই প্যান্ট পরেছি, তো এই আর কি ড্রেস। আর সাজুগুজু কিছু করিনি, প্রচণ্ড গরম লাগছে। আর এই চশমাটা নিয়ে নিয়েছি কেননা যদি কিছু লিখতে ঠিকতে হয়। তো এখন আমি এদানিং না একটু চোখে একটু মানে ঘোলা ঘোলা দেখছি, তো এত ফোন ঘাঁটি সারাদিনে চোখে তো ঘোলা দেখবোই। তো পিন্টুদাকে বললাম আমার সঙ্গে চলো, তো পিন্টুদা হাত মুখ ধুতে গেছে। তো পিন্টুদা এতক্ষণ বিল করছিল, তারপরে চা টা খেলো, তো বিল করা হয়ে গেছে, তো হাত মুখ ধুতে গেছে। তো আমি আর পিন্টুদা এখন একটু বেরোবো, বেরিয়ে যাবো IT ফাইলের অফিসে। তো গিয়ে কাজগুলো সেরে তারপর আসবো। আর মেয়ের টিফিন তো হয়ে গেছে, সেরকম ঝামেলা নেই। তো রাতে একটু হালকা পাতলা কিছু করলে করতে হবে, সেটা পরে করে নেবো। তো চলো বন্ধুরা, বেরোনো যাক। আর রাস্তায় বেরিয়ে ভিডিও করবো না, কারণ বোকা বোকা লাগে। আর পিন্টুদার সঙ্গে বেরোচ্ছি তো বাবা এমন মুখ করবে, ভিডিও করা বের করে দেবে, তো সেই জন্য আর কি। তো চলো ফিরে এসে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর অনেক কাজ সারলাম, দেখো ঘেমে গেছি। তো বাড়িতে চলে এসেছি। আর আসার সময় মেয়ের জন্য একটু আলু কাবলি নিয়ে এসেছি, তো মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে এখন নিয়ে খাচ্ছে। আর আমি এখন ড্রেস চেঞ্জ করব, করে তারপরে যাব রান্নাঘরে। আর হচ্ছে তোমার এই আর কি, অনেক কাজ জমেছিল, সব কাজ সেরে আসলাম। তো বন্ধুরা ড্রেস চেঞ্জ করিনি, তো বসে আছি, এই যে বসে আছি। তো করবো এমনি হাত মুখটা ধুয়ে নিয়েছি, তো ধুয়ে এবার চাটা খাওয়া হয়ে গেছে, পিন্টুদা করেছে চা। তো দেখো ঘেমে গেছি, তো অনেকক্ষণ বসেছিলাম। তো গিয়েছিলাম IT ফাইলের অফিসে। তো আমার একটু ভুলের জন্য আমার কতগুলো টাকা সর্বনাশ হয়ে গেল জানো তো বন্ধুরা। মানে কি বলবো, কারো ওপর ভরসা করতে নেই জানো তো। মেয়ের ওপর দায়িত্বগুলো দিয়েছিলাম, মেয়েকে বলেছিলাম তুই আমার IT ফাইলের রিনিউ করার মাসটা ডেটটা এগুলো তুই মনে রাখবি, সেই বুঝে আমাকে বলবি। তো ওর ওপর ভরসা করে আমি নিশ্চিন্তে ছিলাম। তো দেখো এই যে মে মাসে আমার ডেট চলে গেছে, তো সেই জন্য 2 মাস হয়ে গেছে। মে তো জুন জুলাই 2 মাস হতে যায়, হ্যাঁ 2 মাস হয়ে গেছে। তার জন্য আমার 1000টা টাকা ফাইন নিয়ে নিল। তো আমার না বুকটা ফেটে যাচ্ছে, 1000টা টাকা ফাইন নিয়েছে, এত কষ্ট লাগছে। মানে এক্সট্রা, মানে মানুষ 1000 টাকা ইনকাম করতে পারে না, 1000 টাকা এক্সট্রা নিয়ে নিল, প্লাস আবার রিনিউ করলাম তার টাকা। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমি তো হা হয়ে গেছে, আমি বারবার জিজ্ঞেস করছি 1000 টাকা ফাইন, 1000 টাকা ফাইন, বলছে হ্যাঁ 1000 টাকা ফাইন। তো কি বলবো বলো, পুরো 2 মাসের জন্য আর আমার একটু ভুলের জন্য এতগুলো টাকা সর্বনাশ হয়ে গেল, পুরো 1000টা টাকা পুরো নিয়ে নিল। মানে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো কিছু করার নেই, আর কি করব, ভুল হয়ে গেছে। আশা করি সামনের বছর থেকে আর এরকম ভুলটা হবে না। আর নিজের কাজ না নিজেকেই করতে হবে, কারোর উপর ভরসা করা যাবে না। তো এটাই আর কি আমার যাই হোক অভিজ্ঞতা হলো, শিক্ষা হলো, অভিজ্ঞতা শিক্ষা দুটোই হলো। তো এই আর কি। তো বন্ধুরা যাব এখন হচ্ছে ড্রেস চেঞ্জ করব, করে তারপর যাব রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে একটু টুকিটাকি কিছু করতে হবে। আর হচ্ছে আশেপাশে, মানে আশেপাশে না, আমাদের ক্লাবে, মানে ত্রিকোণ পার্ক ক্লাবে আমাদের রক্তদান হবে, তো সেই জন্য সমানে মাইক বাজছে। এই যে কথা বলছি না, মাইকের আওয়াজ হয়তো কপিরাইট চলে আসবে, তো এত কষ্ট করে ভিডিও করা পুরো জল হয়ে যাবে। তো যাই হোক, এই আর কি, মনটা ভীষণ খারাপ লাগছে। আর আফসোস করে কি হবে, এখন ভুল হয়ে গেছে, যাক শিক্ষা হলো আমার। একটু ভুলের জন্য এতগুলো টাকা সর্বনাশ। 1000টা টাকা ভাবো, 200-300 টাকা হয় নয় হয়, 1000 টাকা কীরকম মানে কষ্ট লাগে, মানে কি বলবো। আমার কাজের দিদিকে মাসে আমি 700-800 টাকা দিই আর কি। তো যাই হোক, এক মাসের আমার মানে কাজের দিদির মাইনে চলে গেল, তারও বেশি। তো কি বলবো আর কি, মনটাই ভীষণ খারাপ হয়ে গেল। তো আর কি, বাচ্চা মানুষও বুঝতে পারিনি। আমাকে ওই দাদা বলে দিল মার্চ মাস, মে, এপ্রিল, মে মাসে চলে আসবে। তো এই বছরটা একটু ভালো করে তাহলে শুনে নিলাম, সামনের বছর আশা করি ভুলটা হবে না, ঠিক টাইমেই চলে যাব। তো চলো বন্ধুরা, এখন রান্নাঘরে যাই, তো টুকিটাকি কিছু সেরে নিই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।